রবিবার নভেম্বর ১০ দৈনিক জনকণ্ঠ। নির্বাচনের পথে বিএনপি, জনমত তৈরিতে তৃণমূল পর্যায়েও কাজ করছেন নেতারা। ৩০০ আসনেই প্রস্তুতি। স্বস্তির জয়ে সমতায় ফিরল বাংলাদেশ। শব্দদূষণ ক্রমে বাড়ছে, যথেচ্ছ ব্যবহার হচ্ছে হাইড্রোলিক হর্ন। আইন করে নিয়ন্ত্রণ সম্ভব নয়, প্রয়োজন সচেতনতা। নির্বাচিত সরকার ছাড়া কোনো খাতে সংস্কার সম্ভব নয়। কৃষক দলের আলোচনা সভায় ভার্চুয়ালি তারেক রহমান। বিদ্যুৎ সরবরাহে ৬০ ভাগ কমিয়েছে আদানি। নেপাল থেকে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ আসছে ভারত হয়ে। ১ জানুয়ারি থেকে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবি পণ্য। অনিয়ম ঠেকাতে ৫৭ লাখ কার্ড তৈরি। এবার শীত পড়বে বেশি, উত্তরের বাতাসে বাড়বে দাপট। আজ বৃষ্টির সম্ভাবনা। ঢাকার ১৩ স্থানে ন্যায্য মূল্যে ডিম বিক্রি আজ থেকে। এবার শেষের পাতা। গ্রামীণ ঐতিহ্যের সঙ্গে নাগরিক রুচির মেলবন্ধন। পেশি শক্তি ব্যবসায়ী সিন্ডিকেটে ভর করে সরকার দায়িত্ব নেয়নি, জ্বালানি উপদেষ্টা। জাতি এখন নির্বাচিত জনপ্রতিনিধি দেখতে চায়। চট্টগ্রামে বিএনপির র্যালি পূর্ব সমাবেশে আমির খসরু। মৎস্য খাতে বৈষম্য দূর করতে কাজ করছে সরকার, সেমিনারে মৎস্য উপদেষ্টা। আওয়ামী লীগকে মিছিল সমাবেশ করতে দেওয়া হবে না, প্রেস সচিব। আজ শহীদ নূর হোসেন দিবস। নাট্যচর্চায় সংকটের শঙ্কা, সুষ্ঠু পরিবেশের দাবি শিল্পীদের। দুই বিক্ষোভকারী আটক। কক্সবাজারে মতবিনিময় সভা থেকে ২৯ ইউপি সদস্য আটক। সংস্কৃতি সংবাদ। গণ অভ্যুত্থানের সাক্ষ্যবহ সাংস্কৃতিক পরিবেশনা জুলাই জাগরণী। ঝিকরগাছায় বোমা মেরে ও কুপিয়ে যুবক হত্যা।